আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি বিজ্ঞান নবম অধ্যায় জীবনের জন্য সূর্য অধ্যায়টি পাঠ ১ তাপ ও আলোর উৎস হিসেবে সূর্য এটি পড়ব এবং এখানে ১১৩ পৃষ্ঠা চক দেওয়া আছে। এই চক এবং এখানে নিচে প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো আমরা সমাধান করব এবং অপর পৃষ্ঠায় একটি ছক এবং প্রশ্ন দেওয়া আছে, এগুলো আমরা সমাধান করব। জীবনের জন্য সূর্য। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমরা সূর্যকে দেখি। আমাদের বেঁচে থাকার জন্য সূর্যের আলো অত্যন্ত প্রয়োজনীয়। সূর্য পৃথিবী থেকে অনেক দূরে অবস্থান করে বলে পৃথিবী থেকে এটিকে অনেক ছোট দেখায়। পাঠ ১, তাপ ও আলোর উৎস হিসেবে সূর্য। সূর্য কি? এর উত্তরটি হচ্ছে সূর্য হলো পৃথিবীতে আলোর প্রধান উৎস। সূর্য তাপেরও প্রধান উৎস। তারপরে একটি চক দেওয়া আছে, এই চকটি আমরা পূরণ করব। তার আগে এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, এগুলো পড়ি। ১, বাড়ির কাজের খাতায় নিচে দেখানো চকের মতো করে একটি চক তৈরি করি। এখানে দেওয়া আছে এই চকটির মতো তোমরা খাতায় একটি চক তৈরি করবা। ২ নংয়ে বলা হয়েছে সূর্য সম্পর্কে কি জানি এবং কিভাবে সূর্য আমাদের উপকার করে তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। চকটিতে বলা হয়েছে সূর্যের সম্পর্কে কি জানি এবং ডান পাশে যদি সূর্য না থাকে তবে কি হবে। চলো আমরা চকের উত্তর কি হবে তা জেনে নিই। সূর্যের সম্পর্কে কি জানি? ১, সূর্য আলো ও তাপের প্রধান উৎস। ২, সূর্য আমাদের দেখতে সাহায্য করে। ৩, সূর্য সৌরজগতের কেন্দ্রে থাকে। যদি সূর্য না থাকে তবে কি হবে? ১, উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারবে না। ২, প্রাণীরা খাদ্য পাবে না। ৩, প্রাণীরা অক্সিজেন পাবে না। ৪, আমরা কোনো কিছু শুকাতে পারবো না। আশা করছি তোমরা চকটির উত্তর বুঝতে পারছো। চকটির নিচে দুটি প্রশ্ন দেওয়া আছে। প্রথমটি হচ্ছে সূর্য থেকে আমরা কি কি পাই, তারপরটি হচ্ছে সূর্য না থাকলে আমাদের কি হতো। চলো আমরা প্রশ্নের উত্তর দুটি জেনে নিই। প্রথম প্রশ্নটি ছিল সূর্য থেকে আমরা কি কি পাই। উত্তরটি হচ্ছে সূর্য থেকে আমরা তাপ ও আলো পাই। তারপরের প্রশ্নটি ছিল সূর্য না থাকলে আমাদের কি হতো। উত্তরটি হচ্ছে উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে খাদ্য তৈরি করে আর প্রাণী সে খাদ্য গ্রহণ করে। সূর্য যদি না থাকতো তবে উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারতো না, ফলে আমরা খাদ্যের অভাবে মারা যেতাম। সূর্য আলো ও তাপ দেয়। যদি সূর্য না থাকতো তাহলে আমরা কোনো কিছু দেখতে পারতাম না, কোনো কিছু শুকাতে পারতাম না, শীতের সময় রোদ পোহাতে পারতাম না।
আশা করছি তোমরা প্রশ্ন দুটির উত্তর বুঝতে পারছো। এখন আমরা অপর পৃষ্ঠার চক এবং প্রশ্ন সমাধান করব। প্রশ্নটি হচ্ছে, সূর্য কি করতে পারে? চলো আমরা উত্তরটি জেনে নিই। উত্তরটি হচ্ছে, সূর্য অনেক কিছু করতে পারে। যেমন সূর্য ১. উদ্ভিদ ও প্রাণীর বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তির যোগান দিতে পারে। ২. পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে। ৩. পৃথিবীকে আলোকিত করতে পারে। তারপরে একটি চক দেওয়া আছে, এই চকের উত্তর জানবো। তার আগে আমরা নির্দেশনাগুলো পড়ি। ১. বাড়ির কাজের খাতায় নিচে চকের মতো একটি চক তৈরি করি। এখানে দেওয়া আছে এই চকটির মতো আমরা একটি চক তৈরি করব। চকে বলা হয়েছে কালো কাগজে আলোর বৃত্তের আকার, বড় আকারের আলোর বৃত্ত, ছোট আকারের আলোর বৃত্ত, উজ্জ্বলতা, কাগজে দেখা পরিবর্তন। ২ নংয়ে বলা হয়েছে আতসী কাচ দিয়ে কালো কাগজে সূর্যের আলো ফেলি। ৩. আতসী কাচটির উপরে বা নিচে সরিয়ে কালো কাগজের উপরে প্রথমে বড় আকারের আলোর বৃত্ত তৈরি করি। আলোর উজ্জ্বলতা পর্যবেক্ষণ করে চকে লিখি। ৪. এবার আতসী কাচটি উপরে বা নিচে সরিয়ে কালো কাগজে ছোট আকারের আলোর বৃত্ত তৈরি করি এবং আলোর উজ্জ্বলতা পর্যবেক্ষণ করে চকে লিখি। ৫. বড় আকারের এবং ছোট আকারের আলোর বৃত্তের ক্ষেত্রে কালো কাগজে দেখা পরিবর্তন চকে লিখি। ৬. এই নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। চলো আমরা চকের উত্তর কি হবে তা জেনে নিই। কালো কাগজে আলোর বৃত্তের আকার বড়, উজ্জ্বলতা হবে কম, কাগজে দেখা পরিবর্তন, কাগজ গরম হয়ে গেছে। তারপর কালো কাগজে আলোর বৃত্তের আকার ছোটটি হচ্ছে উজ্জ্বলতা বেশি, কাগজে দেখা পরিবর্তন হচ্ছে, কাগজ থেকে ধোঁয়া উঠছে। আশা করছি তোমরা চকটির উত্তর বুঝতে পারছো।